এর মধ্যে দারুণ মুচমুচে একটা স্ন্যাক্স বলো আর টিফিন বলো, যাই হোক তোমরা কিন্তু বানিয়ে নিতে পারবে। তো চলো এখন কিন্তু আমি ভিডিওটা শুরু করব। আশা করব আজকের ভিডিওটা তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে আর পুরো ভিডিওর সঙ্গে থাকো, এইটুকু অনুরোধ রইল। তো এখন আমি এখানে একটা বেগুন নিয়েছি। আমি এখানে তোমাদেরকে আজকের এই রেসিপিটা একটা বেগুন দিয়ে দেখাবো। তোমরা দুটো তিনটে কিংবা তারও বেশি বেগুন দিয়ে এই রেসিপিটা করে নিতে পারো। বেগুনের এই দুর্দান্ত রেসিপিটা তোমরা আগে কখনো দেখেছো কি না আমার মনে হচ্ছে না। তোমরা অন্তত এটাই কমেন্ট করে যাবে যে এই রেসিপিটা তোমরা আগে কখনো। তো প্রথমেই আমি কিন্তু এইভাবে বেগুনের ছালটাকে ছাড়িয়ে নেব, জাস্ট এইভাবে। এখন আমি পুরো বেগুনটাকে ছাড়িয়ে নিয়েছি। তো এই ডাঁটাটা কিন্তু এই রকমই থাকবে। এখন আমি বেগুনটাকে কেটে নেব। তো এই কাজটা আমি এরকম পনিকে করলাম, তোমরা কিন্তু নিমেষেই ছুরিতে করতে পারবে খুব ভালোভাবে। এইরকমভাবে কেটে নিয়েছি, দেখো এইরকমভাবে আমি পিস পিস করে কেটে নিয়েছি। আর এই বেগুনটা জাস্ট এইভাবেই থাকবে। আর আমি এরকম এরকম এখন আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি জল। আর এই রেসিপিটা তোমাদের কাছে যদি লম্বা বেগুনগুলো থাকে তাহলে কিন্তু খুব ভালো হবে। আমি এটাই ছিল, এটাই হাতের কাছে ছিল, এটা দিয়ে করলাম। এখন এর মধ্যে দিয়ে দেব একটু পরিমাণ লবণ, আর লবণ জলেই এটাকে এইরকম ডুবিয়ে রাখবো। পাঁচ মিনিট মতো আমি ডুবিয়ে রেখে দেবো।
ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নেব। আর এখানে দেখো আমি পাউরুটির একটা বেডকাম বাড়িতেই বানিয়েছি, আর এই বেডকামটাকে এখন এখানে কাজে লাগাবো। এই এইভাবে পাউরুটিটাকে একটু সেকে নিয়েছি, সেকে শিলনোড়াইতে গুঁড়ো করে নিয়েছি। এইভাবে কিন্তু বেডকাম বানিয়ে ফেলেছি। তোমরা চাইলে কিন্তু টোস্ট বিস্কুটগুলো যে বাজারে পাওয়া যায় ওটা দিয়েও ব্রেড ক্রাম তৈরি করে নিতে পারো। আর এখন আমি একটা মিশ্রণ তৈরি করে নেব, বাটার তৈরি করে নেব বেগুনটাকে ভাজার জন্য।
আমি এখানে নিয়ে নিচ্ছি এক চামচ বেসন, এক চামচ ময়দা, এক চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এখন গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন এখানে অল্প জল দেব, দিয়ে একটা ঘন বাটা তৈরি করে নেব।
তো একটা ঘন বাটার আমি তৈরি করে নেব। বাটারটা তৈরি করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর অল্প অল্প জল এখানে দেব। তো এইভাবে একটা সুন্দর বাটার আমি তৈরি করে নিয়েছি। তো এইরকম দেখো আমি একটা বাটার তৈরি করে নিয়েছি। আর আজকের আমি একটা বেগুনে করলাম, তাই উপকরণগুলো কম কম নিয়েছি। তোমরা যখন বেশি বাড়াবে তখন উপকরণগুলো সবগুলোই খুব বেশি করেই নিয়ে নেবে, মানে পরিমাণ মতোই নিয়ে নেবে।
তো এইদিকে আমার পাঁচ মিনিট হয়ে গেছে, আমি এখন ঢাকনাটা খুলে নেব।
বেগুনটার মধ্যে যে কালো কষটা ছিল সেটা কিন্তু এই লবণ জলে দেওয়ার জন্য কিন্তু বেরিয়ে গেছে। জলের কতটা পরিবর্তন হয়েছে দেখো। আর এই রকম একটা পাত্রেই নেবে। আমি প্রথমে এই প্লেটটাই যে দিয়েছিলাম সেটা থেকে এটাতে আবার নিয়ে নিয়েছি। এখন আমি এটা থেকে এইভাবে জল ঝরিয়ে তুলে নেব। তো চলো এখন এটাকে তৈরি করে নেই।
এইদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। কড়াইতে তেলটা গরম হতে থাক। আর এইদিকে আমি যে বেগুনটা একটা সুতির কাপড়ে এইভাবে আমি খুব ভালোভাবে জড়িয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। আর পাঁচ মিনিট পর ফিরে চলে আসছি। এখন দেখো সুতির কাপড়টা কতটাই ভিজে গেছে, কতটা বেগুনের গা থেকে জলও শুষে নিয়েছে। এখন বেগুনটা বের করে ফেললাম, গায়ের মধ্যে একটুও জল নেই। এখন যে বাটারটা তৈরি করে রেখেছি সেই বাটারটা দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু বেগুনের চারিদিকে প্রলেপটা দিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু একটু সময় নিয়ে বেগুনের চারিদিকে খুব ভালোভাবে কিন্তু এই প্রলেপটা দিয়ে দিচ্ছি। এখন আমার খুব ভালো করেই দেখো বেগুনের চারিদিকে প্রলেপটা লাগানো হয়ে গেছে। এখন আমি যে ব্রেড ক্রামটা রেখেছি সেই ব্রেড ক্রামসের মধ্যে কিন্তু এই বেগুনটা কোট করে নেব। এখন ভালোভাবেই ব্রেড ক্রামটা কোট করে নিয়েছি। আর এর মধ্যে এক্সট্রা যে ব্রেড ক্রামটা সেটা কিন্তু হাত দিয়ে একটু ঝরিয়ে নেব, কারণ তাহলে কিন্তু উপরন্তু ব্রেড ক্রামটা পড়ে গেলে তেলের মধ্যে পুড়ে যাবে না। না এখন আমি তেলটা যে বসিয়ে রেখেছিলাম তেলটার মধ্যে ছেড়ে দেব। আর বন্ধুরা এখানে মনে রাখতে হবে তেলটা অবশ্যই খুব ভালো করে গরম করে নিতে হবে, না হলে কিন্তু বেগুনটা অনেকটাই তেল টেনে নেবে। খুব হাই হিটেই কিন্তু এই বেগুনটাকে ভেজে নিতে হবে। আমি এই পিঠ ওই পিঠ উল্টে পাল্টে খুব ভালো করেই কিন্তু বেগুনটাকে ভেজে নিয়েছি। এখন দেখো খুব, আর যখনই আমরা তেলের মধ্যে দিয়ে দেব একটু আঁচটা কমিয়ে দেব। এখন আমার এটা খুব ভালোভাবেই ভাজা হয়ে গেছে। আর আমি তেল ঝরিয়ে খুব ভালোভাবে এটাকে তুলে নেব একটা প্লেটের মধ্যে।
তো বন্ধুরা এইভাবেই কিন্তু আমি বেগুনটাকে ভেজে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ।
প্লেটের মধ্যে এইভাবে তুলে এটাকে পরিবেশন করে দেব। তো বন্ধুরা এটা যতটাই দেখতে সুন্দর বেগুনের এই ইউনিক একটা রেসিপি, ততটাই কিন্তু খেতে দুর্দান্ত হয়।
এখন আমি তোমাদেরকে একটা ভেঙে দেখাবো।
এটা তো ভীষণ মুচমুচে হয়।
তো এই সুন্দরভাবে অল্প সময়ের মধ্যে কিন্তু তোমরা এই বেগুনের রেসিপিটা করে নিতে পারো। আর এটা কিন্তু এত কিছু মশলা দিয়ে ভাজার জন্য এর টেস্টটা কিন্তু দুর্দান্ত চলে আসে। তো একটা তোমাদের একটা বলতে একটাই বেগুন ভেজেছি, সেখান থেকে একটা কেটে আমি খেয়ে নেব। তো মুচমুচেও হয় আর ভীষণই সুন্দর একটা টেস্ট আসে এতগুলো মশলা পড়ার জন্য। তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো যদি তোমাদের কাছে কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে সুন্দর একটা কমেন্টের মাধ্যমে আমাকে এই রকম নিত্য নতুন রেসিপিগুলো নিয়ে আসার জন্য উৎসাহ দেবে। দারুণ হয়েছে। তো এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।